কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। সো ফ্রেন্ডস, আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করতে চলেছি, I hope তোমরা সবাই অলরেডি বুঝে গেছো, বাট আরও একবার আমি বলে দিতে চাই আমাদের আলোচনার টপিকটা কী। তো আমাদের আলোচনার টপিকটা হচ্ছে ইংরাজিতে কথা বলার প্রথম উপায় কী। তার মানে প্রথম উপায়টা কী এমন আছে যে আমরা ইংরেজিতে যেটা হচ্ছে কি আমরা ক্লিয়ার করতে পারলে বা যে উপায়টা বা যে স্টেপটা আমরা ফেলে আগে যেতে পারলে আমরা ইংলিশে কথা বলার একটু তার মানে আগে যেতে পারবো বা একটু বলতে পারবো। তো এটা সবচেয়ে ক্রিটিক্যাল একটা স্টেপ আপনারা বলতে পারেন, কারণ এই যে স্টেপটা ফেলে আগে যাওয়া অনেকটাই কঠিন হয়ে দাঁড়ায় যারা ইংরাজি একদম জানে না, ঠিক আছে? তো তাদের পক্ষে, তো তারা যদি এই কাজটা করতে পারেন ইংলিশে, তাদের অনেকটা আগে যেতে পারবে। তো চলুন স্টেপটা সম্পর্কে আলোচনা করা যাক। তো ফ্রেন্ডস, আমরা ধরুন আমি ইংলিশ জানি না, ঠিক আছে? তো আমি কী করব, আমি কিভাবে ইংলিশ কথা বলবো? আমি ধরো কোনো মার্কেটে গেছি বা কোথাও গিয়েছি, ঠিক আছে? তো সেখানে গিয়ে ধরুন আমি যে কেনাকাটি করছি আনাজ গোনাজ, তো আমি বলতেই পারি যে এই জিনিসটার দাম কত, ঠিক আছে? আমি এটা ইংলিশে বলতেই পারি, আমি বলতেই পারি how much money this apple, এটা বলতেই পারি না, বা এটা এরকম আমরা তার মানে ইংলিশে বলতেই পারি। বা what is your name, ধরো একজন অচেনা কেউ হচ্ছে গিয়ে ওখানে সামনে আমার সামনে এলো, বাট আমি চাইছি তার নামটা জানার জন্য, তখন আমি তো জিজ্ঞাসা করতেই পারি যে what is your name, okay? তো আমাদের মধ্যে একটা জিনিস কাজ করে, এই যে জিনিসটা বা তোমার আরও অনেক জিনিস আছে, আমরা তো জিজ্ঞাসা করতে পারি যে how much money, ঠিক আছে, বা how is your old, বা your age please, এগুলো আমরা জিজ্ঞাসা করতেই পারি। বা your coming from, ঠিক আছে, তার মানে তুমি আসছো, where you coming from, তুমি কোথা থেকে আসছো, ঠিক আছে? এই জিনিসগুলো আমরা জিজ্ঞাসা করতে পারি কাউকে, এগুলো ছোটো ছোটো একটা জিনিস, ঠিক আছে? বাট আমরা এগুলো জিজ্ঞাসা করি না কেন? আমরা এইগুলো এই কারণেই জিজ্ঞাসা করি না, যদি আমি ধরো আমার সামনে একটা ব্যক্তি আছে বা একটা ছেলে আছে, যাই হোক, আমরা ধরো আমার এবার তার নাম জানার ইচ্ছা হচ্ছে, আমি বলতে পারি hey what is your name, এটা আমরা বলতেই পারি তো, বাট আমরা বলি না কেন? আমাদের মধ্যে একটাই জিনিস ভয় করে যে আমি যদি ওকে জিজ্ঞাসা করি যে what is your name, যে কি তোমার নামটা কি, এই জিনিসটা যদি আমি ওকে জিজ্ঞাসা করি, ও যদি পাল্টা আমাকে জিজ্ঞাসা করে ইংলিশে যে what is your name, আমি অ্যান্সার দিয়েই দিতে পারবো যে my name is Sandip, তো এটা আমি বলতে পারবো। বাট নেক্সট যদি সে আমাকে অ্যান্সার কোশ্চেন করে ইংলিশে, তখন আমি কি বলবো? এই জিনিসটা আমার মধ্যে হয়, বা হচ্ছে যারা নতুন আছে তাদের মধ্যে হয় যে তখন আমরা কি বলবো, ঠিক আছে। বা আমি কোনো হচ্ছে গিয়ে একটা বিক্রেতার কাছে গেলাম যে how much money this apple, বা this apples cost how much, okay. তো আমরা এরকম বলতেই পারি। তো আমাদের মধ্যে একটা জিনিস হচ্ছে গিয়ে সবচেয়ে ভয় লাগে যে আমরা যদি এই জিনিসটা বলেই ফেলি, ঠিক আছে, বা বলার পর সে যদি আমাকে ইংলিশে কোশ্চেন করে তখন আমি কী করবো। বাট আবার এরকমও একটা ডাউট ভয় হয় যে এই জিনিসটা বলার পরে যদি আমি ভুল কথা বলি, যেমন what is your name, যদি হচ্ছে আমি এটা ভুল বলি যে এটা একটা ভুল ইংলিশ আমি বলতেই পারি না, বা I am coming from home এটা যেন আমি বললাম, বা ধরুন আমার সামনে একটা ব্যক্তি আছে, সে এক কোথা থেকে আসছে আমি জানি না, where are you coming okay from, আমি এটা তো বলতেই পারি। বাট আমি যদি এটা ভুল বলে ফেলি, সে যদি আমরা এরকম ভাবি যে ও যদি আমার থেকে ভালো ইংলিশ জানে, যে আমি বলতেই পারি যে where are you coming from, আমি এটা ভুল বললাম সাপোজ, সে যদি আমাকে ভুলটা ধরে তখন আমি কি করব? আমাদের মধ্যে এই যে একটা লজ্জা ভয় কাজ করে, এই লজ্জা ভয়টা আমাকে কাটাতে হবে। ধরো আমি সাপোজ হচ্ছে কি আমি জিজ্ঞাসা করলাম hey what is your name, সে যদি বললো my name is Sandip Naskar, my name is Rahul, it's extra, সে বলেই দিল, ঠিক আছে। বাট এর নেক্সট সে আমি তাকে নাম জিজ্ঞাসা করছিলাম, সে আমাকে নাম জিজ্ঞাসা করলো, বাট সে যদি আমাকে জিজ্ঞাসা করে where are you coming from, আমরা বলতেই পারি I am from, যে কোনো জায়গার একটা নাম বলে দিতে পারি, ঠিক আছে, I am from Hotor, I am from Jhinkirhat, নানান ধরনের একটা নাম বলতেই পারি। বাট নেক্সট যদি সে আমাকে জিজ্ঞাসা করে, বাট আমি কী করবো, আমি ধরো আমি জানি না, সে আমাকে আর একটা জিনিস জিজ্ঞাসা করলো, করতেই পারে কোশ্চেন, ঠিক আছে, আমরা জানি না, তখন আমরা কী করবো, বাংলায় অ্যান্সার দিয়ে দেবো, কী যায় আসে, এতে কোনো ব্যাপার আছে? বাংলায় হচ্ছে কি আমরা অ্যান্সার দিয়ে দেবো। বাট যদি একটু একটু হিন্দি জানো তখন হচ্ছে হিন্দিটাও ওর সাথে মিক্সিং করে দেবো, হয়ে যাবে। এই জিনিসটা হচ্ছে এই যে ভয়টা কাটানোর চেষ্টা করবে। তুমি জানো না, ও যে নেক্সট কোশ্চেনটা তোমাকে করলো, বাট তোমরা জানো না, নেক্সট কোশ্চেনটা বুঝতে পারছো না, ওটা বাংলায় বলবে, কি যায় আসে, কোনো প্রবলেম আছে কি? কোনো প্রবলেম নেই। বাট পাশের যে লোকগুলো আছে তারা তুমি ভাবছো সে তোমার দেখে ভাববে বা তারা দেখছে যে তোমার ভয় লাগবে যে তারা তার সামনে আমি ইংলিশটা বলতে পারবো না, বাট তারা কিন্তু ওই জিনিসটা জানে না। তারা উল্টে মনে মনে ভাববে যে হ্যাঁ ছেলেটা ইংলিশে কথা বলছে ওর সাথে, এই জিনিসটা তারা ভাববে, তারা উল্টে প্রাউড ফিল করবে, ঠিক আছে। তো সবাইকে বলি যে ইংলিশ যে বললাম না শেখার হচ্ছে ফার্স্ট কৌশল বা প্রথম হচ্ছে উপায়টা কি, প্রথম উপায়টা হচ্ছে তোমাদের মনের মধ্যে যে ভয়টা আছে ভয়টা দূর করার চেষ্টা করবে। যে কোনো জায়গায় ইংলিশ বলার চেষ্টা করবে, হয় আপনি ইংলিশ জানেন না বাট আপনি ইংলিশ জানার চেষ্টা করবেন। শুধু একটা ধরো ফলের ইংলিশটা কী জানেন, কস্ট, কস্ট মানে কত দাম, হাউ, শুধু কস্টে যে এই এর কস্ট কত, ঠিক আছে, মানে দাম কত, যা যতটুকু জানো ততটুকুই বলার চেষ্টা করো। যে ভয়টা আছে ভয়টা দূর করার চেষ্টা করো, সবসময় ভুল বলো বাট ইংলিশে কথা বলার চেষ্টা করো। তো বলতে বলতে এই যে ভয়টা, ফার্স্ট ভয় আর লজ্জা, এই দুটো হচ্ছে, এই দুটো তোমরা যদি দূর করতে পারো তোমরা ইংলিশ একটু আগে এগিয়ে যাবে। আমি বললাম না এই দুটো জিনিস ফার্স্ট কৌশলটা তোমরা যদি আগে এগিয়ে তার মানে ক্লিয়ার করতে পারো স্টেপটা, তোমরা আগে এগিয়ে যেতে পারবে। তো এটাই ফার্স্ট স্টেপ। তোমার মধ্যে যে ভয়টা আছে ভয়টা যদি তুমি ক্লিয়ার করে দিতে পারো, লজ্জাটা ক্লিয়ার করে দিতে পারো, তুমি তখন হচ্ছে যেখানে সেখানে ইংলিশ বলতে পারো। হয় ভুল ভাই, অনেকে বলে ভুলভাল ইংলিশ বলে, বলে তো বলে, কী যায় আসে, ভুলভালই ইংলিশ বলুক না, বাট ওর মধ্যে যে ভয়টা না ইংলিশ বলার ভয়টা থাকে না। ও ভুলভাল ও জানে আমি ভুলভাল বলি, আমার ভুলভাল বলে আমি ঠিক করবো, ঠিক আছে, আগে ভুলই হোক আমার কোনো যায় আসে না, আমার আগে ভুল হোক, আস্তে আস্তে ঠিক হবে, ঠিক আছে। তো ফার্স্টে ভুল হোক, ভুল বলার চেষ্টা করো, ভুল বলতে বলতে ঠিক হবে। তো ফার্স্ট তোমাদের যে স্টেপটা, ভুল বলো বাট বলার চেষ্টা করো, আর লজ্জা আর ভয়টা দূরে রাখার চেষ্টা করো, করলে তোমরা হচ্ছে ফার্স্ট স্টেপ তোমরা এগিয়ে যেতে পারবে। তো ফ্রেন্ডস আজকে ছিল এই ভিডিও। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে please like share and comment করতে ভুলবেন না। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য সবাইকে প্লিজ চ্যানেলটাকে, আমার চ্যানেল জুড়ে থাকো। আচ্ছা এটা আপনাদের মর্জি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো বা নাও করতে পারো, বাট যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক একটা করবেন। চলুন টাটা, আজকের মতো, পরে নেক্সট ভিডিও আবার দেখা হবে, টাটা।